আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে কোনো দেশে সহজে বিয়ের মাধ্যমে বা বিয়ে করে কিভাবে নাগরিকত্ব পেতে পারেন। অ্যাকচুয়ালি বিদেশে স্থায়ীভাবে থাকার স্বপ্ন আমরা অনেকেই দেখি, কেউ উচ্চশিক্ষার জন্য, কেউ জীবিকার সন্ধানে, আবার কেউ জীবনের মান উন্নয়নে। তবে বিদেশে দীর্ঘমেয়াদী থাকা বা সব সুযোগ পেতে হলে নাগরিকত্ব খুবই অপরিহার্য একটা বিষয়। ভালোবাসা ও বিয়ের মাধ্যমে একাধিক দেশে নাগরিকত্ব পাওয়া সম্ভব, তাও সম্পূর্ণ বৈধভাবে। আজ আমরা জেনে নেব এমন কিছু দেশের কথা যেখানে বিয়ে করলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, তাও তুলনামূলকভাবে সহজ শর্তে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। বন্ধুরা, আমরা আজকে প্রথমে যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে তুরস্ক। তুর্কি নাগরিককে বিয়ে করার পর 3 বছর দাম্পত্য জীবন পার করলেই নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। তুরস্কের 5901 কানুন অনুযায়ী এই আবেদন করা সহজ। আর এই ক্ষেত্রে আবেদনের জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বৈধভাবে বিয়ে ও একসঙ্গে বসবাসের প্রমাণ লাগবে, কোনো জাতীয় নিরাপত্তা বা আইন শৃঙ্খলা ইস্যুতে জড়িত না এরকম একটা ডকুমেন্ট লাগবে। আর হচ্ছে আপনি সুবিধা যেটা পাবেন তুর্কি নাগরিকত্ব পেলে সেটা হচ্ছে তুর্কি পাসপোর্ট দিয়ে আপনি 110টারও বেশি দেশে ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল ঘুরতে যেতে পারবেন, দ্বৈত নাগরিকত্ব অনুমোদন পাবেন। দেশটি ইউরোপ ও এশিয়ার মাঝামাঝি অবস্থানে হওয়ায় ব্যবসা ও পর্যটনের চমৎকার একটা সম্ভাবনা সেখানে আছে। এরপরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে কেপ ভার্দে। অ্যাকচুয়ালি কেপ ভার্দিয়ান নাগরিককে বিয়ে করলেই সরাসরি নাগরিকত্বের জন্য আবেদন করা যায়, কোনো নির্ধারিত সময় অপেক্ষা করতে হয় না। আর এই প্রক্রিয়া আফ্রিকার অন্যান্য দেশের তুলনায় দ্রুত ও সহজ। বেসিক্যালি কেপ ভার্দে আফ্রিকার একটি দেশ এবং আপনার যা যা প্রয়োজন কেপ ভার্দের এই নাগরিকত্বের জন্য সেটা হচ্ছে বিয়ের বৈধ একটা সনদ লাগবে, মানে যেটাকে আমরা কাবিননামা বলি বা আমরা যেটাকে নিকানামা বলি, এবং আইনিভাবে বৈধ দাম্পত্য সম্পর্ক লাগবে। এই হচ্ছে বিষয়টা। এবং নাগরিকত্বের সুবিধাটা আপনি যেটা পাবেন কেপ ভার্দের সেটা হচ্ছে যে সহজ ও দ্রুত প্রক্রিয়া এটা। দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য, মানে আপনি বাংলাদেশ এবং কেপ ভার্দে দুই দেশেরই নাগরিকত্ব নিতে পারবেন একসাথে। শান্তিপূর্ণ দ্বীপরাষ্ট্র হওয়ায় জীবনযাত্রা তুলনামূলকভাবে অনেক নিরাপদ।
এরপরে বন্ধুরা, আমি যে দেশটির কথা বলব সেটা হচ্ছে ইউরোপের উন্নত একটি দেশ, যেটা হচ্ছে স্পেন। স্প্যানিশ নাগরিককে বিয়ে করলে মাত্র ১ বছর বসবাসের পরেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। স্পেনের কোডিগো সিভিল অনুযায়ী যদি আপনি বৈধভাবে বিয়ে করেন এবং একত্রে বসবাস করেন, তাহলে আপনি সহজেই নাগরিকত্ব পেতে পারেন। আর এক্ষেত্রে যা যা লাগবে তা হচ্ছে বৈধ বিয়ের সনদ, যেটা ওই যে বললাম কাবিননামা, এবং একসঙ্গে বসবাসের প্রমাণ, মানে আপনারা বিয়ে করেছেন এবং একসঙ্গে আছেন এরকম একটা প্রমাণ, মানে আপনার হোম অ্যাড্রেস লাগবে একসঙ্গে থাকার। আর হচ্ছে ডিলে A2 লেভেলের স্প্যানিশ ভাষার দক্ষতা লাগবে। আপনার A2 লেভেলের এই স্প্যানিশ ভাষার দক্ষতাটা অপরিহার্য বিষয়। এছাড়া আছে CCSE টেস্টে উত্তীর্ণ হওয়া, স্পেনের সংবিধান ও সাংস্কৃতিক সাধারণ জ্ঞান বিষয় আর কি এটা। আর বন্ধুরা, স্পেনের এই নাগরিকত্ব পেলে আপনি যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেন দেশগুলোতে অবাধ চলাফেরা করতে পারবেন। আপনি যে কোনো দেশেই ইউরোপের বেসিক্যালি সেনজেনের যে কোনো দেশে যেয়ে আপনি সেখানে স্থায়ীভাবে থাকতেও পারবেন, কাজও করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আর দ্বৈত নাগরিকত্বের অনুমতি আছে, ওই যে বললাম আপনার দুই দেশের নাগরিকত্ব আপনি একসঙ্গে নিতে পারবেন। আর হচ্ছে সামাজিক সেবা, শিক্ষা, স্বাস্থ্যসেবা সব সুবিধাই আপনি পাবেন। তো বেসিক্যালি স্পেনের নাগরিকত্ব আমি মনে করি একটা লোভনীয় বিষয়। ইউরোপে আমরা অনেকেই যেহেতু সেটেল হতে চাচ্ছি। এরপরে বন্ধুরা, আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে সুইজারল্যান্ড। ইউরোপেরই আরেকটা উন্নত দেশ, ধনী দেশ। সুইস নাগরিককে আপনি বিয়ে করলে দেশের ভিতরে, মানে সুইজারল্যান্ডের ভিতরে ৩ বছর বিবাহিত ও ৫ বছর বসবাস করার প্রমাণ দেখাতে হবে। আর যদি আপনি দেশের বাইরে থাকেন, সুইজারল্যান্ডের বাইরে, সেক্ষেত্রে ৬ বছর বৈধ দাম্পত্য সম্পর্কের পর আবেদন করা যায়। Article 21 of Swiss Citizenship Act অনুযায়ী ফ্যাসিলিটেড ন্যাচারালাইজেশন করা যায়। আর এটা শর্ত হচ্ছে সুইস ভাষা, যেটা হচ্ছে জার্মান, ফ্রেঞ্চ, ইতালিয়ান জানতে হবে। কারণ সুইজারল্যান্ডে আপনার জার্মান, ফ্রেঞ্চ এবং ইতালিয়ান ভাষা চলে। এছাড়া সংস্কৃতির সঙ্গে আপনাকে মানিয়ে নিতে হবে। আর আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। বিয়েটা হতে হবে আপনার জেনুইন। আপনি যে কাগজে কলমে বিয়ে করে মানে কোনো মতে নাগরিকত্বের জন্য আবেদন করবেন, বেসিক্যালি এটা কোনোভাবেই সম্ভব না। কারণ এটার জন্য আপনাকে নানা ধরনের প্রুফ দিতে হবে যে আপনার বিয়েটা বৈধ, মানে আপনি সত্যি সত্যি বিয়ে করেছেন। আর সুইস পাসপোর্ট পেলে যে সুবিধাগুলো আপনি পাবেন সেটা তো আসলে এক কথায় আমি বলে শেষ করতে পারবো না। তারপরেও একটা বিষয় হচ্ছে যে আপনি ১৮০টার উপরে দেশে ভিসা ফ্রি সুবিধা পাবেন। এবং সুইজারল্যান্ডে আপনি যখন নাগরিকত্ব পাবেন সেক্ষেত্রে আপনি উচ্চমানের স্বাস্থ্য, শিক্ষা ও জীবনযাত্রা পাচ্ছেন। এক কথায় আপনি আধুনিক সকল সুবিধা আপনি সুইজারল্যান্ডের পাবেন।
এরপরে বন্ধুরা, আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আর্জেন্টিনা। যদিও এটা ল্যাটিন আমেরিকার একটি দেশ। তো আর্জেন্টাইন নাগরিককে আপনি বিয়ে করার পর মাত্র ২ বছর পরেই নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারবেন। আর এই নাগরিকত্ব আবেদনের জন্য আপনার যা লাগবে সেটা হচ্ছে বিয়ের বৈধ প্রমাণ, যে নিকাহনামা লাগবে। এছাড়া আপনার ক্রিমিনাল রেকর্ড আপনার নামে নেই এরকম একটা প্রমাণ লাগবে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে স্প্যানিশ ভাষার আপনার মোটামুটি একটা সাধারণ জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি আর্জেন্টিনার নাগরিকত্ব নিতে পারছেন। আর আর্জেন্টিনার নাগরিকত্ব পেলে যেই সুবিধাগুলো আপনি সহজেই পাবেন সেটা হচ্ছে আপনার দ্বৈত নাগরিকত্ব অনুমোদিত থাকবে, দুই দেশের নাগরিকত্ব আপনি পাচ্ছেন। এছাড়া দক্ষিণ আমেরিকার অনেক দেশে আপনি ভিসা মুক্ত প্রবেশ করতে পারবেন, মানে ল্যাটিন আমেরিকার অনেকগুলো দেশে আপনার ভিসা লাগবে না। আর এই নাগরিকত্বের বিষয়টা, মানে এই পুরো প্রক্রিয়াটা খুবই সহজ, কোনো জটিলতা এখানে একেবারে নেই বললেই চলে। এরপরে বন্ধুরা, আমি যে দেশটির কথা বলবো সেটাও ল্যাটিন আমেরিকার একটা দেশ, যেটা হচ্ছে ব্রাজিল। ব্রাজিলিয়ান নাগরিককে বিয়ে করলে মাত্র ১ বছরের মধ্যে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। আর শর্ত হচ্ছে একসঙ্গে বসবাস এবং রিয়েল আপনার সম্পর্কটা সেটা প্রমাণ করতে হবে। মানে আপনারা কাগজে কলমে নাগরিকত্বের জন্য যে বিয়ে করেছেন বিষয়টা এমন না, আপনাকে রিয়েল রিলেশনটা দেখাতে হবে। আর ব্রাজিলের নাগরিকত্ব পেলে আপনার যে সুবিধাটা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব আপনার সেখানে গ্রহণযোগ্য। ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশে ভ্রমণের সুবিধা আপনি পাচ্ছেন। আর এছাড়াও সেটা তো আপনারা জানেনই, ব্রাজিল চমৎকার একটা দেশ পরিবেশ এবং সংস্কৃতির দিক থেকে, তো সেই সুবিধাগুলো তো আপনি পাচ্ছেনই। এরপরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে মেক্সিকো। মেক্সিকো ল্যাটিন আমেরিকার একটা দেশ, আর মেক্সিকো মূলত আমেরিকার বর্ডার একটা কান্ট্রি। মেক্সিকান নাগরিককে বিয়ে করার পর আপনি ২ বছর একসঙ্গে বসবাস করলেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর সংবিধানের আর্টিকেল 30 অনুযায়ী এই সুবিধাটা দেওয়া হয়। আর এই মেক্সিকোর নাগরিকত্ব পাওয়ার জন্য আপনার যেই জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে স্প্যানিশ ভাষার দক্ষতা লাগবে, বৈধ বিয়ের কাগজপত্র লাগবে, এছাড়া ২ বছর আপনারা একসঙ্গে বসবাস করেছেন সেরকম একটা প্রমাণ লাগবে। আর মেক্সিকোর নাগরিকত্বের সুবিধা যদি আমি বলি সেটা হচ্ছে মানে দ্বৈত নাগরিকত্ব আপনি নিতে পারবেন। বেসিক্যালি বাংলাদেশের নাগরিকত্ব আপনার থাকবে, মেক্সিকোর নাগরিকত্ব আপনি রাখতে পারবেন, একসঙ্গে দুটো দেশের নাগরিকত্ব রাখা যায়। আর যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার প্রতিবেশী হওয়ায় অর্থনৈতিক সুবিধা আপনি পাবেন। এছাড়া আপনি চাইলে আমেরিকাতেও যেতে পারবেন একটা নির্দিষ্ট সময় পরে। বেসিক্যালি আপনি মেক্সিকোর নাগরিকত্ব পেলে আমেরিকান লাইফস্টাইলই লিড করতে পারবেন মোটামুটি।
বন্ধুরা, এরপরে আমি যে দেশটির কথা বলবো এটা হচ্ছে ইউরোপের একটা দেশ, খুবই উন্নত দেশ, ধনী দেশ। দেশের নাম হচ্ছে ফ্রান্স। আর এই ফ্রান্সে আপনি নাগরিকত্ব পাওয়ার জন্য ফ্রান্সের নাগরিককে বিয়ে করার ৪ বছর পর নাগরিকত্ব পাওয়া যায় এবং যদি একসঙ্গে বসবাস করেন তবে ৩ বছরে আবেদন করতে পারবেন। বেসিক্যালি ফ্রান্সের একটা সুবিধা হচ্ছে যে আপনি বিয়ে করার ৪ বছর পরে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এটা আপনারা আলাদাও থাকতে পারেন। আর তবে একসঙ্গে বসবাস করলে আপনারা ৩ বছরেই আবেদন করতে পারেন। এছাড়া এই ফ্রান্সের নাগরিকত্বের জন্য আপনার যা যা লাগবে সেটা হচ্ছে ফ্রান্স ভাষা, মানে ফরাসি ভাষার দক্ষতা লাগবে। এছাড়া আপনাকে বৈধ দাম্পত্যের একটা যেই প্রক্রিয়া বা যে কাগজপত্র সেগুলো আপনাকে দেখাতে হবে। আর ফ্রান্সের নাগরিকত্বের সুবিধার বিষয়ে যদি আমি বলি, ফ্রান্সের পাসপোর্টে আপনি বিশ্বের অধিকাংশ দেশেই ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। আর ইউরোপীয় ইউনিয়নের সুবিধা তো আপনি পাচ্ছেনই, কারণ ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের খুবই শক্তিশালী এবং ধনী একটি দেশ। তো বন্ধুরা, বিয়ে করে নাগরিকত্ব পাওয়ার এই ৮টি দেশ সম্পর্কেই আজকে আপনাদের জানানোর বিষয়টা ছিল। আর ভালোবাসা যদি সত্যিকারের হয় তাহলে তা শুধু হৃদয়ই নয়, ভবিষ্যতও গড়ে দিতে পারে। এই দেশগুলোতে বৈধ বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া শুধু সহজ নয়, বরং আমি মনে করি সম্মানজনকও, যদি তা আপনি সঠিক উপায়ে করেন। তবে মনে রাখবেন, ভুয়া বিয়ে, তারপরে প্রতারণামূলক সম্পর্ক বা ডকুমেন্ট জালিয়াতি, এসব অনেক দেশে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হয়। তো এই জন্য যারা শুধু কেবল বিয়ে করে নাগরিকত্বের চিন্তা করছেন, আপনারা একটু সাবধানে আপনাদের প্রক্রিয়াটা চালাবেন, কারণ অনেক দেশ এই ব্যাপারটা অন্যভাবে ট্রিট করে। তো বন্ধুরা, আপনি যদি ভালোবাসার মাধ্যমে নাগরিকত্ব পেতে চান, আপনার পছন্দের দেশ কোনটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।